তো হচ্ছে বিভাগীয় শহর আছে আমচত্বর টার্মিনাল এলাকায় রাধাকুঞ্জ ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আবার বৈকালবেলা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। এখান থেকে আমাদের ভিডিও শুরু করছি। একটু বাইরে যাচ্ছি, ঈদের ভিড়ের কারণে বাইরে বের হতে পারিনি, তবে একটু দেখি একটু বাইরে বের হয়ে কোথাও ঘোরাঘুরি করা যায় কিনা। তো বন্ধুরা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। বন্ধুরা, অনেক দিন পর জমির দিকে আসলাম। এই যে এটা আমাদের জমি, অবশ্যই বাবার জমি। তো অনেক দিন পর বাবার ভিটাতে আসলাম, খুব কম আসি, ছোট ভাই করে অবশ্যই। এই যে কালাই বুনেছে এখানে, এই দেখা যাচ্ছে ইয়া পর্যন্ত কালাই গোটা টুকি অবশ্যই। অসাধারণ একটা পরিবেশ, চমৎকার পরিবেশ। আগে এদিকেই সারা সব সময় এদিকেই থাকতাম অবশ্যই। খড়খড়িতে যখন ছিলাম তখন এদিকেই সময় কাটাতাম, প্রয়োজনে এখানেই এই পুকুরে স্নান করতে আসতাম। প্রাকৃতিক দৃশ্যটা দেখুন কি মনোরম। অনেক স্মৃতি আছে আমাদের এখানে, অনেক স্মৃতি। ছোট এলাকায় বড় হয়েছি তো।
আমটা নাই, আমটা ও যে দুইটা দেখতে পেয়েছি, ওই যে একটা ও আছে তো না দেখে।
হ্যাঁ, চারিদিকে সবুজ আর সবুজ, শুধু সবুজের সমারোহ।
ওদের কাটা হচ্ছে তুমি
মন ভরে যাচ্ছে এদিকে আসার পরে। এই জমিতে কত যে কাজ করেছি আমরা, বিভিন্ন ফসল লাগানোর সময়।
আছে শুনতে।
এই জমিতে ধানও লাগানো হয়েছে এক সময় আমাদের।
আর একটু দেখাই ওই সাইডগুলোতে আপনাদেরকে।
নাই
এই যে বিশাল দিঘি, এই দিঘিটা আমাদের চোখের সামনে খোঁড়া এবং ডালি কোদাল দিয়ে শ্রমিক দিয়ে খোঁড়া এটা গোটা ইয়াটা। এই সাইডটা দেখাই, দেখো পড়ে যায় না বাবা। মনোরম পরিবেশ।
পোকা
পালাও পালাও পালাও। হুম, কই
পোকা পোকা
বাড়ি যাচ্ছিস নাকি? রনি রনি থাকলে দিয়ে পাঠাস তো, যে স্যাররা আছে আসছে দেখছে।
এই রে পুঁইশাক, এই দেখ কি সুন্দর।
বন্ধুরা, অনেকক্ষণ মাঠের দিকে গ্রামে আসছিলাম, অনেকক্ষণ থাকলাম, তার বাচ্চাও ডিস্টার্ব করছে, তো আর থাকছি না, অনেকক্ষণ থাকা হলো। এখন যাই অন্য কোথাও একটু ঘোরাঘুরি করি, দেখি পদ্মা নদীর পাড়ে গেলে কেমন লাগে, একটু যাই পদ্মা নদীর পাড় ঘুরে আসি। অনেকক্ষণই থাকলাম। চলো যাই পদ্মা নদীর ওদিকে যাবা?
এগুলা পড়ে যাবো।
হ্যাঁ, কি হয়েছে তাই আগে কি হবে,
রে
চলো যাই। অনেক হলো প্রাকৃতিক পরিবেশের ভিডিও,
রস পড়ে যাচ্ছে, দিতে হবে।
দারুণ পরিবেশ, ভিডিও করলে ভিডিও করতে ইচ্ছা হচ্ছে। তো বন্ধুরা একটু বাজারে যাই এবং পদ্মা নদীর ওদিক গিয়ে ভিডিও করাও হবে, একটু ঘোরাফেরাও করা হবে। আপনারা থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।
কি লিবা? ওষুধ ওষুধ ওষুধ, গাড়ি
আচ্ছা, ওই টেবিলের উপর একসাথে চলে এসে দেখছি, ওই গাটা মুছে দাও,
ওষুধ লিবা বলে গাড়ি নিয়ে কি করবা তুমি? হ্যাঁ,
তুমি মুছে দাও, তুমি গোটা গায়ে মুছে দাও। আমি বলছি কুসুম গরম পানি করে।
ঘুরতে ঘুরতে চলে আসলাম বন্ধুরা
ও আরেকবার আরেকবার।
যে ওসমান গনি ডাক্তারের দোকানে। আমার বেটা বলছে যে ওষুধ লাগবে, তো ভিতর থেকে একটু অশান্তি হয়তো বা মনে হচ্ছে, একটু কথা শিখেছে, বলছে ওষুধ লাগবে। তো ওষুধ দোকানে চলে আসলাম, ওসমান গনি ডাক্তার।
কি আছে তোমার বলো বলো, কিসের ওষুধ নেবা?
কি ব্যাপার, ঘটনা কি বুঝলাম না। দেখেন তো কি অবস্থা ওর। ওই নিজে নিজেই বলছে আমার ওষুধ লাগবে। তবে সর্দি আছে হালকা। হ্যাঁ,
কি হাসি কেন?
হাসি না, ও ওই ওইভাবেই কথা বলছে।
ও এটাই কথা।
হ্যাঁ হ্যাঁ হুঁ হ্যাঁ হুঁ, এই সব সবসময় চলতে থাকবে।
ভালো আছে। আচ্ছা তোমার
তো বন্ধুরা, আপনারা যারা এই ডাক্তারখানায় আসবেন, ওসমান গনি ডাক্তার অবশ্যই সিনিয়র স্টাফ নার্স ছিল, বগুড়া আজিজুল হক মেডিকেল কলেজ হাসপাতাল, হ্যাঁ ভাই,
এই একটা, এই যে, এই যে, আমার বেটি খালি খেতে
এবং রাজশাহী এবং নার্সিং থেকে বিএসসি অবশ্য পাশ করে পাশ করেছে, সার্টিফিকেটধারী এবং ভালো অভিজ্ঞতা সম্পন্ন, এবং তারপরেও ছোটোখাটো সার্জারি করে থাকে।
কাটা ভাড়া করে ফেলা
যারা টাকা পয়সার খুব সমস্যা মনে করছেন যে অনেক টাকা লাগবে, তারা অল্প টাকার হ্যাঁ হ্যাঁ অল্প টাকার ভিতরেই ছোটোখাটো সার্জারি করা হয়।
মাথা খাতা দেওয়া হয়।
আপনারা অবশ্যই এখানে আসবেন এবং সেবা গ্রহণ করবেন।
হ্যাঁ দেখি কিছু লিখছে না।
ওসমান গনি ডাক্তার,
না, আমার কাছে কোনো কাগজ নেই, কাগজ সব গুদা বাড়ি। ওই ম্যাডাম বলে দিল মুখে।
হ্যাঁ
খড়খড়ি খড়খড়ি বাজার, রুয়েট রোড,
ভালো হয়ে যাবে। কয়টা দেবো বলেন? খালি আরাম পাওয়া যাবে, গ্যাসের ওষুধ তো আছে।
ললিতাহার।
হ্যাঁ, ওষুধ লিখে দিয়েছে ফাইলে।
আচ্ছা তাহলে সাথে।